শার্ট ছিল না, ধুতি এবং একটা উত্তরী, অত্যন্ত উন্নত মানের পোশাক, ধুতি এবং উত্তরী, সম্মানীয়। না কোথা থেকে পোশাক এসে গেছে এখন প্যান্ট শার্ট। দুটো জিনিস এখানে লক্ষ্য করা যায়, একটা হচ্ছে ধুতি পাঞ্জাবিতে সৌন্দর্যটা আরো বৃদ্ধি পায়। আমার মনে পড়ে আমরা যখন পড়াশোনা করতাম, এইচএস পর্যন্ত আমি দেখেছি, কলেজে দেখি না, এইচএস পর্যন্ত, হায়ার সেকেন্ডারি, মাধ্যমিক, হায়ার সেকেন্ডারি, সেখানে বেশিরভাগ মাস্টারমশাই, শিক্ষক মশাই ধুতি পরতেন। কয়েকজন মাস্টারমশাই পাজামা পরতেন বা প্যান্টও পরতেন। বেশিরভাগ ক্ষেত্রে দেখেছি, বিশেষ করে হেডমাস্টার মশাই, তার তো আভিজাত্য সম্পূর্ণ আলাদা। ধুতি পরবেন, একদম ইস্ত্রি করা ধুতি, আয়রন করা, শার্টও আয়রন করা, পাঞ্জাবি একদম সুন্দর, এটা উইনসান পেন থাকবেন, যার মাথাটা ছিল গোল্ডেন কালার, কখনো কখনো কাঁধে একটা পাতলা শাল থাকতো, হাতে একটা লাঠি থাকতো, আর বাম হাতে চক ডাস্টার। আর কখনো কখনো দেখেছি পান খেয়ে মুখটা একদম ঠোঁট টকটকে লাল হয়ে গেছে। যখনই মাস্টারমশাই ক্লাস কি বলে টিচার্স রুম থেকে বা হেড স্যারের রুম থেকে বেরিয়ে ক্লাসে বারান্দায় বেরোতেন, সমস্ত ছাত্র ছাত্রী ভয়ে সম্ভ্রমে বা সসম্মানে তারা স্কুলে ঢুকে যেতেন। এবং যখনই ক্লাসে ঢুকতেন স্যার, সবাই উঠে দাঁড়িয়ে প্রণাম করতেন, একটা সম্মান ছিল। এখন তো প্যান্ট শার্ট টি শার্ট পরে মাস্টারমশাইরা ক্লাস দিচ্ছেন, কতটাই বা সম্মান। আর তাছাড়া বর্তমান সমাজের পরিস্থিতি, সরকার বা সাধারণ লোক যেভাবে মাস্টারদের হেনস্থা করেছেন এই চাকরি পাওয়া নিয়ে, স্কুল কমিশন চাকরি পাওয়া নিয়ে যেভাবে একটা অপবাদ, অসম্মান মাস্টারমশাইদের দেওয়া হয়েছে, সেখানে আর মাস্টারমশাইদের সম্মান কোথা থেকে আসে? পোশাক ধুতি পাঞ্জাবি, ধুতি আর উত্তরীয়।
আমাদের স্বাধীনতা সংগ্রামী বাংলার বাঘ আশুতোষ মুখোপাধ্যায়ও এই পোশাককে বহুমানন করেছেন। হ্যাঁ, মায়ের দেওয়া মোটা কাপড় মাথায় তুলে নে রে ভাই, দিন দুঃখিনী মা যে আমার, তার বেশি আর সাধ্য নেই। তিনি মহাত্মা গান্ধীর অসহযোগ আন্দোলন সামিল হয়ে বিদেশি পোশাক, বিদেশি কালচার, বিদেশি জিনিসপত্রকে প্রত্যাখ্যান করেছিলেন, ছুঁড়ে ফেলে দিয়েছিলেন। তার জীবনী নিয়েও আলোচনা হয় আমাদের মাধ্যমিক স্তরে ইতিহাসে, কিন্তু তার কালচার, তার শিক্ষাকে ধরে রাখলাম কই? আমাদের ঐতিহ্যবাহী সেই পোশাক, ধুতি, পাঞ্জাবি, উত্তরি তো পরিত্যাগ করেছি। এখন প্যান্ট শার্ট, প্যান্ট শার্ট আবার খাটো হয়ে গেছে, হাফ প্যান্ট পরে ঘুরে বেড়ায় লোককে দেখি। এ অসম্মান, নিজের অসম্মানটা প্রকাশ করা, আর কিছুই না। আমি প্যান্ট শার্ট পরে না, আমি দেখেছি আমাদের বাড়িতে আমার দাদু ধুতি পরতেন, বাবাও ধুতি পরতেন, বাবা কোনোদিন প্যান্ট শার্ট পরেননি। আমি পড়াশোনা করতে গিয়ে মাধ্যমিক বা এইচএস প্যান্ট শার্ট পরতে হয়েছে, আর কলেজ তো কথাই নেই, প্যান্ট শার্ট পরতেই হবে। আর প্যান্ট শার্ট পরেই মন্দিরে এসেছিলাম। তো গুরুদেব দেখে বলছেন, আরে সে কি, তোমরা না বাঙালি, তোমরা আবার প্যান্ট শার্ট পরতে কবে শিখলে? এগুলো তো আমাদের পোশাক ছিল, ছুঁড়ে ফেলে দিয়েছিলাম, তোমাদের পোশাকই আমরা এখন পরছি, ধুতি পাঞ্জাবি। কিন্তু আমাদের ফেলে দেওয়া সেই কাপড়গুলো তোমরা কেন পরছো? খোলো, তোমাদের ঐতিহ্য, তোমাদের যে একটা কালচার, সংস্কৃতি, সেটাকে ধরে রাখো, ধুতি পাঞ্জাবি পরো। আমি একটা গান শুনে অনুভব করছিলাম, কিশোর কুমার বলছেন, বিদেশিরা চলে গেছে স্বাধীন করে দেশটাকে, তবু মোরা ছাড়ি নাই, ধরে আছি তাদের ল্যাসটাকে। বিদেশিরা তো আমাদেরকে স্বাধীন ভারত স্বাধীন দিয়ে চলে গেলেন, কিন্তু যে বিদেশি আনা এখন একদম পুরো শিখে ফেলেছি।
আমরা প্যান্ট শার্ট পরা, হাই বাই বলা, এখন আর প্রণাম করি না। বাবা প্রণাম, মা প্রণাম, আমি চললাম স্কুলে, বাই হাই। মাকে তো মা বলে ডাকে না, মম, ডেথ, অ্যান্টি, কত কিছু ভাষা ইউজ করছে। বাঙালি কালচার। আচ্ছা, প্রভুপাদ ইস্কন আচার্য সারা বিশ্বের মানুষকে, এমনকি American, Australian, European, German, Japan, Chinese, রুশ, সমস্ত দেশে এই বাঙালি কালচারকে তিনি ইন্ট্রোডিউস করিয়েছেন, পড়িয়েছেন। মায়াপুরে আসুন, দেখবেন ধুতি পরা, শাড়ি পরা, শাঁখা সিঁদুর পরা, এই বড় বিশাল অবদান। আমরা তো শুধু দেখি হিন্দু ধর্ম প্রচার করতে গিয়ে একজন নিবেদিতাকে নিয়ে এলেন। তা আপনারা কি দেখেছেন নিবেদিতা শাঁখা সিঁদুর পরেছে না বাঙালি কালচার নিয়েছে? সে তো তাদের কালচারটাকে আমাদের ভিতরে ঢুকিয়ে দিয়ে গেছেন। আমরা তো শুধু খাওয়া পড়া নিয়ে থাকি, কি কালচার আমাদের যে বংশের কালচারের ধার ধারি না। কিন্তু শ্রীল প্রভুপাদ হাজার হাজার নিবেদিতা নিয়ে এসছেন, যাদেরকে বাঙালি কালচার শিখিয়েছেন। তারা বাঙালি কালচার শিখে তারা আমাদের দেশে বাঙালি কালচার, হিন্দু কালচার প্রচার করছে। কই নিবেদিতা তো হিন্দু কালচার প্রচার করেনি তো, ধুতি পাঞ্জাবি মর্যাদা। এখানে পৃথু মহারাজ ধুতি পরিধেয় উপবীয়চ, তিনি ধুতি পরেছেন এবং উত্তরী পরেছেন। উত্তরী পরার আমাদের পূজারি ট্রেনিং যখন শেখানো হয়, পূজা শেখানো হয়, 3 মাসের ট্রেনিং থাকে, কিভাবে পূজা করতে হয়, কিভাবে মন্ত্র বলতে হয়, কিভাবে ভোগ লাগাতে হয়, কিভাবে ভগবানকে জাগরণ করাতে হয়, কিভাবে কাপড় পরাতে হয়, কিভাবে ভগবানকে শৃঙ্গার করতে হয়, কোন কাপড়ের সঙ্গে কোন মালা পরাবেন, ম্যাচিং, 3 মাসের ট্রেনিং থাকে। তখন ভগবানের সেবা করতে গেলে ধুতি আর উত্তরই পরতে হবে, জামাও গায়ে থাকবে না, পাঞ্জাবি গায়ে থাকবে না। তা আমরা প্রশ্ন করেছিলাম কেন, তখন আমাদের যে ট্রেনার, আমাদের এই পুরো ইস্কন, এন্টায়ার ইস্কনের এই পূজা শেখানোর গুরুদেব শ্রীপাদ জননিবাস প্রভু এবং পঙ্কজাঙ্গীর প্রভু, তারা শেখাচ্ছিলেন, তারা বলছিলেন যেরকম বাড়িতে মালিক থাকে না, মালিকের চাকর থাকে, একটা গামছা পরে একটা কাঁধে গামছা থাকে চাকর, সেরকম আমরা ভগবানের চাকর। এটা হচ্ছে একটা উত্তরই। আমি একদম শার্ট প্যান্ট পরে, এটা একটা অন্য জায়গায়, কিন্তু পূজার ক্ষেত্রে শার্ট প্যান্ট এগুলো আভিজাত্য, সেবকের ড্রেস, সেবকের পোশাক। তো আরেকটা বিষয় হচ্ছে খালি গায়ে ছিলেন, উত্তরই পরে ছিলেন, তাকে দেখতে এত সুন্দর ছিল, পোশাক দিয়ে শুকদেব গোস্বামী ঢাকেননি। প্রতিটা শরীরের অঙ্গ, আমাদের শরীর এতটা সুন্দর নয়, আঁকা বাঁকা তেড়া কাটা ছেঁড়া, তার জন্য পোশাক দিয়ে ঢেকে রাখি। পোশাকের বাহাদুরি, তাদের ইংরেজিতে না ফার্স্ট ড্রেস দেন, ভালো করে পোশাক পরো। ভগবান কৃষ্ণের চরিত্রে যখন কখনো অভিনয় বা কোনো ধরনের নৃত্যনাট্য আসে খালি গায়ে, সেরকম সুন্দর দেখতে কৃষ্ণকে। চৈতন্য মহাপুরুষ শরীরের অঙ্গ এর থেকে আরো সুন্দর ছিল। আজ লম্বিত বাহু, আজ লম্বিত ভুজ, তার হাত ছিল অনেক লম্বা, উন্নত নাসিকা, সিংহ গ্রীব, গলা ছিল সিংহের মতো, এবং আকর্ণ বিস্তৃত আঁখি, চোখগুলো অনেক বড়, এগুলো দেখা যায় বর্ণনা। সূক্ষ্ম বক্রা শীতস্নিগ্ধ মূর্ধন্যজ কম্বুকন্ধর।
আগে তো ছিল, আমি জানি না, আমি যখন বাড়িতে ছিলাম, আমি বাড়িতে বিশ্বকর্মা পূজা, সরস্বতী পূজা করতাম। ব্রাহ্মণ ঠাকুর তিনি ধুতি পরে উত্তরি গায়ে দিয়ে আসতেন, পূজা করতেন। যজমান হিসাবে আমি বসতাম, আমাকে বাবা বসাতেন ধুতি পরে গায়ে উত্তরি একটা দিয়ে। কোনো পূজা অনুষ্ঠান ধুতি, এমনকি বিয়ে বাড়িতেও এই ধুতি পাঞ্জাবির আভিজাত্য ছিল। এখন তো পাজামা আর কি ড্রেস একটা বলে নাম আমি ভুলে গেছি, সৌন্দর্য। এখানে 17 নম্বর শ্লোকে আরেকটা কথা বলে যে মহাধনে, শারীরিক আর পোশাকের দিক থেকে পৃথু মহারাজকে মহাধনী বলে মনে হতো। এখনো আমি দেখি ওই মুসলিম দেশগুলো, বিশেষ করে আপনার দুবাই, মানে Middle East, Bahrain, Qatar, Kuwait, বা দুবাই বলতে UAE, United Arab Emirates, তাদের দেশে তাদের যে সম্মানীয় পোশাক, একদম পোশাকের মর্যাদা। আমি এক সেট কিনেছিলাম, কিছুদিন পরেছিলাম ওই দেশে। আমি জিজ্ঞেস করছিলাম দোকানদার বা অন্যদের যে আমি তো মুসলিম নই, আমি হিন্দু, আপনাদের এই পোশাকটি পরতে? হ্যাঁ অবশ্যই, কেন পরবো না, পরেছিলাম। আভিজাত। মহাধনে, মহাধনে, শারীরিক দিক থেকে, পোশাকের দিক থেকে তিনি মহাধনী। ব্যঞ্জিতা তেষ গাত্র শ্রী নিয়মে নস্ত ভূষণ কৃষ্ণাজীন ধর শ্রীমান কুশপাণি কৃতোচিত। ব্যঞ্জিতা শেষ গাত্র শ্রী নিয়মে ন্যস্ত ভূষণ কৃষ্ণাজীন ধর শ্রীমান কুশপাণি কৃতোচিত। যজ্ঞে দীক্ষিত হওয়ার সময় পৃথু মহারাজ তার মূল্যবান বস্ত্র ত্যাগ করেছিলেন। তার ফলে দেহে স্বাভাবিক সৌন্দর্য দৃষ্টিগোচর হয়েছিল। তিনি যখন কৃষ্ণাজিন পরিধান করেছিলেন, আঙুলে কুশাঙ্গরীয় ধারণ করেছিলেন, তখন তাকে আরো সুন্দর দেখাচ্ছিল, কারণ তার ফলে তার দেহের স্বাভাবিক সৌন্দর্য বর্ধিত হচ্ছিল। যজ্ঞোষ্ঠানের পূর্বে পৃথু মহারাজ সমস্ত বিধিনিষেধ পালন করেছিলেন। আরেকটা কথা এখানে দিয়েছেন যে তার পরনে ছিল ধুতি এবং উত্তরীয়, কিন্তু যখন তিনি যজ্ঞে বসছিলেন কৃষ্ণাজিন, কৃষ্ণাজিন মানে হচ্ছে হরিণের চামড়া ছাল তিনি পরেছিলেন, পরিধান করেছিলেন, আর উপরের শরীরটা পুরো খালি ছিল এবং অঙ্গুলিতে আংটি না কি ছিল, কুশাঙ্গ, কুশ ঘাসের বানানো আংটি, কুশাঙ্গ, এটা হচ্ছে পবিত্র, ধারণ করে তাকে আরো সুন্দর দেখাচ্ছে। বলা হয়েছে আমরা কতটা